আগামী নির্বাচনে পিআর পদ্ধতির নির্বাচন হতে হবে। যদি সেটা না হয় তাহলে আরেকটি অভ্যুত্থানের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমরা আরেকটি অভ্যুত্থানের জন্য প্রস্তুত আছি না নাই? সেই অভ্যুত্থানে এই বিরুদ্ধে, একজন লেডি ফেরাউনের বিরুদ্ধে গত বছর ঠিক এই দিনে আমরা রাজপথে ছিলাম। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতরম আমিরের নির্দেশে সারা বাংলাদেশে একযোগে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে এই স্বৈরাচারকে দেশ থেকে আমরা তাড়িয়েছি, ঠিক কিনা বন্ধুগণ? আমাদের এই দেশের মধ্যে যে জন্য স্বৈরাচারের পতন হয়েছে তার কারণ এই দেশে দুঃশাসন ছিল, কোনো সুশাসন ছিল না। এই দেশে নির্বাচনের নামে বারবার প্রহসন করা হয়েছে, এই দেশের মানুষের ভোটের অধিকারকে হরণ করা হয়েছে, বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে এবং দেশের প্রশাসনের সর্বসেক্টরে দলীয়করণের মাধ্যমে একটি দলের কথা শুনে সকল প্রশাসন কাজ করেছে। পুলিশ বাহিনীকে জনগণের বন্ধুর জায়গায় একটি দলদাসে পরিণত করা হয়েছে। আমরা দেখেছি বিগত ষোলো থেকে সতেরো বছর এই দেশের যারা পুলিশ ছিল, সামরিক আধা সামরিক বাহিনী, একটি ফেসিবাদী সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য তাদের গোলাম হয়ে কাজ করেছে। এখনো দেখা যায় গোলামির হাবভাব শেষ হয় নাই, নতুন করে কারো না কারো গোলামি করার জন্য আমাদের কোন কোন ভাই নিজ দায়িত্বে মাথা নত করে দিয়েছে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, কোন ফেসিবাদী শক্তি আপনাদেরকে রেহাই দিতে পারবে না। আপনারা জনগণের হয়ে কাজ করেন, নীতিবান হয়ে কাজ করেন, পেশাদারিত্বের মতো আচরণ করেন। কোন দলের দলদাস হয়ে এই দেশে বসবাস করার সুযোগ আর বেশি দিন থাকবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন চায়, কিন্তু একটা দল এই আবেদনে, এই দাবির বিরুদ্ধে কথা বলে। তারা মনে করে যদি পিআর পদ্ধতির নির্বাচন হয় তাহলে আর কোন ফেসিবাদের জন্ম হবে না, আমাদের স্বপ্ন পূরণ হবে না। কিন্তু আমরা চাই এই দেশের মধ্যে আর কোন ফেসিবাদের উত্থান না হোক। সকল ফেসিবাদের কবর রচনার জন্য আগামী নির্বাচনে পিআর পদ্ধতির নির্বাচন হতে হবে। যদি সেটা না হয় তাহলে আরেকটি অভ্যুত্থানের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমরা আরেকটি অভ্যুত্থানের জন্য প্রস্তুত আছি না নাই? সেই অভ্যুত্থানে এই দেশের মধ্যে ইসলামের রাজ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।